তো গুড মর্নিং বন্ধুরা, আজকে সকালটা শুরু করলাম তোমাদের বিছানার থেকেই। আর দেখো ওরা ঘুমাচ্ছে, আমি উঠবো, উঠেছি। ওর পাপা যখন গিয়েছে তখন আমাকে ডেকে গেছে, কিন্তু আমি উঠিনি। আমি বলছি, "আর না, একটু শুই।" শুয়েছিলাম, তারপর উঠলাম, উঠে জানালার পর্দাটা সরিয়ে চুলটা ঠিক করে নিলাম। দেখো রাত্রে চুলটার কি অবস্থা হয়ে যায়। ও কালকে বেনি করেছিলাম, কিন্তু আমার মনে নেই। এখন ভিডিওতে দেখে আমার মনে পড়েছে যে আমি কালকে বেনিটা করেছিলাম। তো চুলটা আমি ঠিক করে নিব, নিয়ে তারপরে ওই ঘরের বিছানাটা, মশারিটা উঠিয়ে চাদরটা ঝেড়ে নিব। তারপরে এই ঘরের মশারিটাও ঠিক করে নিব, সরি, মশারিটা উঠিয়ে নিব। তো দেখতে থাকো। আমি যখন ভিডিওটা করছিলাম তখন আমি কোনো কথা বলিনি, তো তোমাদেরকে এখন ভয়েস ওভার দিয়ে বলে দিলাম। তো দেখতে থাকো।
Good morning friends, welcome back to my Moon Lifestyle blog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। তো এখন আমার সব কাজ কাম হয়ে গেছে, বিছনা উঠানো বাকি আছে, এক ঘরে বিছনা উঠিয়েছি, আর এক ঘরে বিছনা উঠানো বাকি আছে। চলো আজকের দিনটা শুরু করি, সাথে থাকো আর দেখতে থাকো।
ও, কি দিব? জল।
এটা খাইবা
না। কেন?
নাই।
তো চলো, আজকে সকালে ব্রেকফাস্ট আমার মুড়ি দিয়ে পায়েস দিয়ে, আর এখানে চা বসিয়েছি, চাটা খাবো। অনেকটাই লেট হয়ে গেল। এই কয়দিন তোমরা এরকম ভাবেই দেখে নাও, স্কুল খুললে আমার আবার সবকিছু ঠিক হয়ে যাবে। তখন তো আমার স্কুল 8:30টার সময় স্কুল যায় ওরা, তো 8:30টার মধ্যে আমার আধা সব কাজ প্রায় হয়েই যায়, খালি স্নান পূজা এগুলো বাকি থাকে, এগুলো ওদেরকে দিয়ে আসে তারপরে করি।
তো দেখো বন্ধুরা, আজকে কি সুন্দর রৌদ্র উঠেছে। কালকের দিনটা কি একটুকু ভালো ছিল না, সারাদিন ঝিরি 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 বৃষ্টি ছিল, কিন্তু আজকে সকাল থেকে এত সুন্দর রৌদ্র, দেখছো কি ভালো লাগছে। আমি এই জানলাটা তার জন্য সব সময় খোলা রাখি। আমার এই বাইরটা দেখতে এত ভালো লাগে, যখনই আমি এই দিকে দাঁড়াই আমার মনটাই ভালো হয়ে যায়। তো ব্রেকফাস্ট করে নিয়েছি, তো দেখালামই পায়েস আর মুড়ি খেয়েছি। এখন এই ঘরে বিছনাটা উঠানো বাকি, ও শুয়ে শুয়ে টিভি দেখছে, তো বলছি দে বিছনাটা উঠিয়ে নিই, আর রান্না কিছু করতে হবে, কারণ ওদের জন্য তো কিছু বানাতে হবে। আমাদের কালকে তো রাত্রে আর তোমাদের সাথে ব্লগটা আমি শেষ করতে পারিনি, কারণ রান্না করলাম, তারপর ঘরও পরিষ্কার করলাম, আর আমাকে মোবাইলটা ধরে দেওয়ার মতো না কেউ নাই যে আমি কাজ করব। ওদের তো ওরা ছোট বাচ্চা, ওদেরকে কি বলবো, বারবার ওরা করতেও চায় না। তো আমি তো একা একা, আর ওর বাবা তো আমাকে এখন অবধি মানে অ্যালাউ করেনি ভিডিওটা করার জন্য, আমি তাও জোর জবরদস্তি করছি, তো ওর বাবা তো আমাকে ভিডিওটা করে দিবে না। তো তা ওর বাবা একটু রান্নাতে হেল্প করেছে, আর আমি ঘর, জানোই তো বাচ্চা আসলে ঘরের মধ্যে যা হয় আর কি, ওরা বিছনা উছনা লাফালাফি করে, তারপরে ঘরও একটু পরিষ্কার করলাম, রাত্রে রান্না করলাম। কালকে রাত্রে রান্না করে খেয়ে বাসনগুলো একবারে মেজে রেখে দিয়েছিলাম, নাহলে সকালে উঠতে দেরি হয়ে যাচ্ছে, তার জন্য আমার কাজও দেরি হয়ে যাচ্ছে। তো আর রাত্রে আমি ব্লগটা শেষ করিনি। রাত্রে মাংস হয়েছিল, আমরা মাংস দেখিয়েছি, আর ওদের জন্য তো বললামই বিরিয়ানি এনেছে, বিরিয়ানি খেয়েছে ওরা। আর তো এখন আমাদের যা আছে হয়ে যাবে, কিন্তু তাও কিছু একটু বানাতে হবে। তো চলো দেখি কি বানাই, দেখতে থাকো, সাথে থাকো, আর তোমরা আমার পাশে থাকো। তোমরা আমার পাশে না থাকলে আমি কোনো কিছু করতে পারবো না, কারণ তোমাদের পাশে থাকাটা আমার অনেক প্রয়োজন। তো আমার তো ভিডিওতে ওরকম কোনো কন্টেন্টও নেই, কিন্তু আমি যা হচ্ছে ঘরে আমি হ্যাঁ লাইফস্টাইল ব্লগ আমি যেরকমই পারছি আমি ওরকমই শেয়ার করছি। দেখো আমার কিন্তু কোনো স্ট্যান্ডও নেই, আমি হাতে যতটুকু পারি এতটুকু নিয়ে নিয়ে ব্লগ করি। আর এখন আমার এতদিন কোনো কিছু করিনি, কিন্তু এখন মনে হচ্ছে আমার কিছু একটা করতে হবে, তার জন্য আমি এই ইউটিউবে আসবো আমি 2 বছর ধরে ভাবছি, কিন্তু আমি কোনোদিনও আসিনি। কিন্তু এখন আমার উপায় নাই, তো আসতে হলোই। আর আমি হার মানবো না, আমি করেই যাব, যেভাবে হোক যেরকম হোক, যে আমি লাগে একটু একটু করে শিখবো, কিন্তু আমি হার মানবো না। আমি যেরকমই ভিডিও পারবো ওরকম ভিডিও ছেড়ে যাবো, খালি তোমরা আমার একটু পাশে থাকো। তো চলো দেখতে থাকো, আমি বিছনাটা এই ঘরে পরিষ্কার করে নিই, আর একটু চায়ের বাসন আছে ধুয়ে নিই, তারপরে আসছি।
তো চলো রান্না করতে এসেছি। আর দেখো ওরা কি বানিয়েছে, আমি একটু বাইরে গল্প করতেছিলাম। তো ওরা বানিয়েছে ওরিও বিস্কুট চকলেট দিয়ে শেক, নিজে নিজে দুইজনে মিলে বানিয়েছে। কি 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 দিয়েছো সেটার মধ্যে?
ওরিও, ডেইরি মিল্ক দুইটা,
ওরিও, আর
ফাইভ স্টার, দুইটা জেমস।
হ্যাঁ, দেখো কিভাবে আমি নেই মিক্সচার মেশিন বাইর করে ওরা এটা পেস্ট করলো, করে এটা বানাচ্ছে।
বাস আরো বেশি পাচ্ছি তো।
দেখা কয় গ্লাস হয়েছে? এ চকলেট রয়েই গেছে এটার মধ্যে।
খাইনি।
তো দেখো এরকম কালার হয়েছে, সুন্দরই হয়েছে, খারাপ হয়নি।
ভালো হবে।
আধা আধা ভাগ করে নাও দুজনে।
হ্যালো।
ওরা ঘরে থাকলে এগুলোই করতে থাকে, এত বেশি এ আইডিয়া দেয় আর ছোটটা আইডিয়া গুলারে পুরা করে। তো চলো আমি রান্নাটা করব। আর ডিম আনিয়েছি, ডিম বানাবো। তো বললাম না একটা তরকারি আছে, তো ওই তরকারি দিয়ে তো হবে না সবার, অল্প অল্প, তো আর একটা তরকারি লাগবে। তো ডিম বানিয়ে নিই। কই গেল ডিমটা? ডিমটা ওই ঘরে রেখেছি, দাঁড়াও দেখাচ্ছি। আর ভাত, আর ভাত, আর তো কিছু বানাবো না এখন।
মামা স্ট্রটা কই? মামা স্ট্রটা কই?
স্ট্রটা এখানে আছে দেখো, ওই যে যারা ঝুড়িতে আছে আমি বাইর করে দেবো। এই যে বেশি আলো হয়ে গেছে, রোদ্র পড়ছে।
ঝুড়িটা দেখি কতটুকু আছে।
এই যে ডিম আনেছি। তো চলো রান্নাটা শুরু করি, দেখতে থাকো। তো দেখো এখানে আমি ডিম তরকারি বসিয়েছি, এখানে মশলা ভাজা হচ্ছে, আর এখানে ডিমটা ভেজে নিয়েছি, ডিম আর আলু। আর এখানে ভাত হয়ে গেছে। আর তো কিচ্ছু বানাবো না, খালি ডিম তরকারিটাই বানাবো।
তো দেখো বন্ধুরা, আমার রান্না হয়ে গেছে। রান্না করে গ্যাসটা মুছে নিয়েছি, আর বাসন উসন তো লগে লগে আমি ধুয়ে নিয়েছি। আর এই যে তোমাদের ডিম তরকারিটা দেখাতে আসলাম, এখন ভাত দিব। ভাত দিব মানে ঘরটা ঝাড়ু দিয়ে তারপরে ভাতটা দিব। এই যে ডিম তরকারিটা দেখে নাও। তো ডিম তরকারি হয়ে গেছে, এখন ঘরটা ঝাড়ু দিব। আর আজকে ওর পাপা ঘরে এসে পড়েছে, এই যে ঘুমাচ্ছে, শুয়ে আছে এখানে। ওর শরীরটা ভালো না, মাথাটা ব্যথা করছে, তো চলে এসেছে। এসে ওষুধ খেলো, ওষুধ খেয়ে শুয়ে আছে। আর এখানে ও মোবাইল দেখছে, আর একজন স্থানে গিয়েছে। তো চলো ঘরটা ঝাড়ু দিই, ঘরটা ঝাড়ু দিয়ে ওদেরকে ভাত দিই, পরে আসছি। কিছু না, তারপর
মা, এগুলা দিয়ে আমার কথা কই নাই।
তো দেখো বন্ধুরা, ভাত দিয়ে দিয়েছি এখানে, ওদেরকে দিয়ে দিয়েছি। এখন বাজে 2:30 বেজে গিয়েছে। এখানে ওর বাবাকেও দিয়ে দিয়েছি, এখানে ওরা খাচ্ছে, ডিম দিয়ে খাচ্ছে, তাই ডিমটা দেখাচ্ছে। তো আমিও খাবো, ওরা খেয়ে নেই, তারপরে আমিও খাবো। ঠিক আছে, আসছি। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়া করে বাসনটা ধুয়ে সকলা জায়গাটা মুছে নিয়েছি, নিয়ে এখন একটু শুয়েছি। আর ওরা ওই ঘরে টিভি দেখছে।
তো বিকাল একটু শুয়ে নিই, তারপরে উঠবো, উঠে কাপড় আছে ছাদে আনবো, এনে ঘর ঝাড়ু দিয়ে সন্ধ্যা দিব। তো একটু শুয়ে নিই, চলো পরে আসছি। তো দেখো আবার অনেক সময় পরে তোমাদের সামনে আসলাম। তো এখন সন্ধ্যা হয়ে গেছে, এখন বাজে তোমার, দাঁড়াও বলছি কটা বাজে, হ্যাঁ 6টা বাজে। আর ওইদিকে আমার সন্ধ্যা দেওয়া হয়ে গেছে। সন্ধ্যা আমি দিইনি, দীক্ষা দিয়েছে। আর এখন খাবো চা। এই দেখো চা, কিন্তু চাটাও আমি বানাইনি, চাটা আজকে আমার বড় মেয়ে পিহু বানিয়েছে।
আর চা তো একজন বানিয়েছে।
ওর পাপা ওর হাতের চা খেতে ভালোবাসে, বলছে যা তুই আজকে চা বানা। তো আমি বিকাল থেকে বসেই আছি, ওর বাবার সাথে গল্প করছি, আর ও চা বানিয়ে আনলো, আর খাবো এখন। খেয়ে একটু বের হবো, বের হয়ে একটু কিছু একটা জিনিস কিনতে যাব, তো এটা কিনে এনেই তোমাদেরকে দেখাবো। আর এখানে চা খাচ্ছি আমরা এখন, চলো।
তোমার এটা, বাবার এটা।
ভালো হয়েছে।
মগে খাওয়া যায়, বালতিতে খাওয়া।
এটা মগ না, এটা কাপি। এটা কিন্তু মগ না, এটা কাপি। হ্যাঁ আমি মগেই খাই, স্টিলের মগটার মধ্যেই খাই আমি। তো তো কি হয়েছে, যার যেটা আমাদের খেতে ভাল লাগে।
বালতিতে খাওয়া করছে।
তো দেখো বন্ধুরা, আমি এখন রেডি হয়ে গেছি, এখন একটু বেরোবো। আমি রেডি হয়েছি, এখন অবধি কেউ রেডি হয়নি, তো ওরা হবে, এখানে ওরা বসে আছে। আমি রেডি হয়ে নিয়েছি, কোনো কিছু করি নাই, খালি ড্রেসটা পরলাম, কুর্তাটা পরলাম, আর একটু চুলটা ঠিক করলাম, আর কিছু করিনি। তো এখন যাব, বেশি সময় লাগবে না, যাবো আর আসবো, এসে তোমাদের সাথে আবার কথা বলছি। চলো যাবো, যখন বের হবো তোমাদেরকে তোমাদের সামনে আসছি।
আচ্ছা,
তো দেখো বন্ধুরা, আমি চলে এসেছি, আর যেটা আনতে গিয়েছিলাম ওটা এনেছি, তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। তো তার আগে এখন দেখো আমি ও যে চকলেট এনেছে, কি লিপস্টিক চকলেট বের হয়েছে, তো ওইটা এনেছে।
আর তার আগে এটা দেখে না, লিপস্টিক চকলেট। দেখো।
ওই যে, তো আমরা এখন পকোড়ি আর সিঙ্গারা এনেছি, তো
ও
হয়েছে, সিঙ্গারা শেষ, দেখাইতে লাগবে।
এটা খেয়ে নিই, খেয়ে তোমাদের দেখাচ্ছি আমি কি এনেছি, তো দেখতে থাকো। তো তোমাদেরকে বললামই যে একটা জিনিস এনেছি, তো জিনিসটা তোমাদেরকে দেখাচ্ছি। আমি এনেছি এইটা,
লাউ।
এই দেখো,
এই সেলফি স্টিক মানে ট্রাইপড। তো তোমরা তো জানো আমার ভিডিওটা কাঁপে, আমি হাতে নিয়ে ভিডিও করি, তো অসুবিধা হয়। তো তার জন্য আমি ভাবলাম একটা নিয়ে নিই, তো নিয়ে আসলাম। এই যে তোমাদেরকে দেখাচ্ছি, খুলে খুলে নিয়েছি। আমি তো জানি না কেমনে কি করতে হয়, তো খুলে দেখলাম, একটু ছোট করে দেখাচ্ছি।
এটা কিন্তু বড় হইব, বড় হবে।
তো এটা নিয়েছি। তো এখন একটু ভালো মতন রেখে আমি করতে পারবো একা একা, না তো আমি এই দিকে রেখে ওই দিকে রেখে করতে হয়। তো ওখান থেকে স্ট্যান্ডে রেখে করতে পারবো। তো দেখি লাগিয়ে একটু করি ভিডিও। তো দেখো আমি নতুন ট্রাইপড দিয়ে ভিডিও করছি। নতুন ট্রাইপডটা দিয়ে এখন শুরু করলাম, তো এখন রেখেও করতে পারবো। তো চলো এখন তো চা খেয়ে নিয়েছি, চা খেয়ে আর দেখো এখানেও পড়তে বসেছে। আজকে টিউশন ছিল না, তো ওরা দুজনই আমাদের সাথে গিয়েছিল। আর আমার রান্নাঘরের অবস্থা খুবই খারাপ, রান্নাঘরটাও পরিষ্কার করতে হবে। দেখো রান্নাঘরের কি অবস্থা, এখন রান্নাঘরটা পরিষ্কার করব, করে রাতের জন্য কিছু খাওয়া বানাতে হবে। কারণ দুপুরে তো ডিম তরকারি করেছিলাম, ডিম তরকারি তো এখন একটা ডিম আছে, তো এটা বড় মেয়ে পিহুর হয়ে যাবে। তো আমাদের জন্য দেখি একটু আলু সিদ্ধ করতে পারি, হয়ে যাবে রাতের খাওয়া, আলু সিদ্ধ দিয়ে খেয়ে নিব। আজকে ওর বাবা ঘরেই আছে, ওর মাথা ব্যথা, আর মাথা ব্যথার জন্য ওষুধ খেয়েছিল। তো ওর মাথা ব্যথার ওষুধ খেলে ওর ইনফেকশন হয়ে যায় চোখে, তো চোখটা ফুলে গেছে। তো এখন তো ফুলেছে, আর রাত্রে আরো ফুলে যাবে, কালকে আরো বেশি হবে। তো ঘরেই আছে, চলো।
তো বন্ধুরা, আবার চলে এসেছি তোমাদের সামনে। তো আমাদের এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া করে রান্নাঘরটা পরিষ্কার করা হয়ে গেছে। আর এখানে দেখো আমার বিছানা করা হয়ে গেছে, এই ঘরে বিছানা করে নিয়েছি, ওই ঘরে বিছানা করে নিয়েছি। এত সময় তোমাদের সামনে আসিনি, কারণ আমার মোবাইলটার মধ্যে চার্জ ছিল না। আর খাওয়া দাওয়া করে তো বিছানা করে নিলাম, বাসনগুলো মেজে নিলাম, নিয়ে মুখটা ধুয়ে চুলটা বেনি করে নিলাম। চুলটা কালকেও বেনি করিনি, আজকে করে নিয়েছি। তো চুলটা বেনি করা থাকলে একটু জটাটা কম লাগে, নাহলে সকালবেলা খুব জটা হয়ে থাকে চুলটা, আর পুরো এলোমেলো হয়ে থাকে। তো ভিডিওটা কিরকম লাগলো তোমাদের প্লিজ কমেন্ট করে বলো, আর প্লিজ যে যে দেখছো একটু শেয়ার করে দিও, আর প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতন টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।